নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম দিন, সহজ ও সুস্বাদু রান্না নিয়ে আমি শ্রীরূপা আপনাদের কাছে হাজির প্রত্যেকবারের মতো। আজকে মনটা একটু ভারাক্রান্ত, ওস্তাদ রাশিদ খানের চলে যাওয়া, আবার আগামীকাল রয়েছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেটার জন্য মনে একটা আনন্দ, নবজাগরণ সব কিছু। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকের রান্না কড়াইশুটি দিয়ে ছোলার ডাল। প্রথমেই সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এখানে একটু সামান্য হিং দিয়ে দিচ্ছি। স্বামীজির অত্যন্ত প্রিয় একটি রান্না কড়াইশুটি দিয়ে ছোলার ডাল। এই রেসিপিটা আমি আগেও শেয়ার করেছিলাম, আজকে ভাবলাম আরও একবার বানাচ্ছি যখন বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেওয়াই যাক। যারা নতুন বন্ধু তারা হয়তো ভিডিওটি দেখেননি, তাদের জন্যই বিশেষত এই রেসিপিটা বানানো। কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখতে সেগুলো কমেন্ট করতে ভুলবেন না। এখানে দিয়ে দিচ্ছি আদা ঘষে রাখা, সেটাই আপনি আদা বাটাও দিতে পারেন। আমি আদা ঘষে ব্যবহার করতেই বেশি পছন্দ করি কি না, সেই জন্য সেটাই বারবার ব্যবহার করি। তবে আদা বাটা দিলে স্বাদটা আরও ভালো হবে, সেটা তো জানা কথাই। ভালো করে আদাটাকে তেলের মধ্যে নাড়িয়ে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিচ্ছি আর কি। আর এখানে সামান্য নুন দিয়ে ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেছে, একটু গোটা গোটা আছে, খুব বেশি গা মাখা মাখা বা ভাঙা বা খুব বেশি সেদ্ধ যেটা বলে সেটা কিন্তু নয়। এরপর আমি ভালো করে ছোলার ডালটার সঙ্গে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য জল, ডালের জন্য যতটা জল দরকার। ছোলার ডাল তো সেদ্ধ করাই আছে, তবুও মশলার সঙ্গে যখন মিশবে সেই জন্য। ফেসবুকে শ্রীরূপার হেঁশেলের পেজটা আপনি তো দেখেইছেন, এখনও ফলো করেননি? আর Instagram এর অ্যাকাউন্টটা কিভাবে সাবস্ক্রাইব করতে হবে সেটা কি আপনাকে আর বলতে হবে? ইউটিউবের বন্ধু আপনি। এরপর এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। ছোলার ডাল কিন্তু আমার বেশ সুন্দর হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর চিনি। নুন চিনি আমরা তো রান্নায় বরাবর ব্যবহার করি, বলে নাকি নুন চিনি ভাই বোন। নুন চিনি না দিলে স্বাদ খুব একটা খোলে না। চিনিটা এখানে খুব বেশি দিচ্ছি না, এই রান্নাটাতে আমি ছোলার ডালটা খুব বেশি মিষ্টি করছি না, যেহেতু কড়াইশুঁটি দিয়ে করছি তো সেই জন্য। আপনি যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে দিতেই পারেন, তবে এইভাবে করে দেখবেন একটা অন্যরকম ছোলার ডাল আপনি খেতে পারবেন। ছোলার ডাল তো বরাবর নারকেল দিয়ে মিষ্টি রকমভাবেই আমরা বানাই, বা কাজু কিশমিশ দিয়ে, এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অন্যরকম লাগবে। দিয়ে দিলাম খুব সুন্দর ফ্রেশ কড়াইশুঁটি।
ব্যাস, আর কিছু দেওয়ার নেই তেমন, ঢাকা দিয়ে রাখছি। তবে আমার মনে হচ্ছে একটু কিশমিশ দিলে ভালো হয়, তাই জন্য সামান্য একটু কিশমিশ দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল সম্পূর্ণ, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখানে দিলাম, আমার মনে হলো যে দিলে ভালো লাগবে। যাই হোক, এবার আমি আরেকটু ঢেকে রেখে দিচ্ছি ডালটাকে। খুব বেশি ঢাকার তো দরকার নেই, জাস্ট জলটা মরবে সেই মতো। একটু গা মাখা গা মাখাই বানাবো। লুচি, পরোটা, রুটি যার সঙ্গে আপনি ভালোবাসেন না কেন এই ডালটা করতেই পারেন। তবে আমি রুটি দিয়েই খাই, রুটিটাই বেশি প্রেফার করি কি না, লুচি খুব একটা ছোলার ডাল দিয়ে আমার ভালো লাগে না, আমার আলুর দম দিয়ে লুচিটা বেশি ভালো লাগে। আপনার কেমন লাগে ছোলার ডাল কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইকটা দিয়ে দেবেন। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আনন্দ থাকবেন, ভালো থাকবেন, টাটা।